আজ আমি মাটন রেসিপি বানাবো। তার জন্য 1 কিলো মাটন নিলাম। তার জন্য মাটনটা ভালো করে ধুয়ে নিলাম। এরপর গোটা আলু দুখণ্ড করে কেটে নিলাম। বানাবার জন্য উপকরণগুলো হলো পেঁয়াজ, পেঁয়াজ বাটা, খাদি করা পেঁপে 4 কুচি, ছাড়ানো মটরশুঁটি, গোটা কাঁচা লঙ্কা, টমেটো কুচি, একটা গোটা টমেটো, দুটো আস্ত পেঁয়াজ, একটা আস্ত রসুন। ম্যারিনেশন করার জন্য গোটা তেজপাতা, এলাচি 4টে, 1 চামচ টক দই দিলাম। তার জন্য কোচানো পেঁয়াজ কুচি কিছু দিয়ে দিলাম, 4টে কাঁচা লঙ্কা দিলাম, রসুন বাটা দিলাম, আদা বাটা দিলাম 1 চামচ, হলুদ দিলাম 2 চামচ, গুঁড়ো 1 চামচ দিলাম, পরিমাণ মতো নুন দিলাম। ভালো করে মাখিয়ে নিলাম। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। আজ আমি হাঁড়ি করে মাটন রান্না করব। আমি প্রথমে তেল দিলাম। তেলের উপর আলুগুলো দিয়ে দিলাম।
একটা ছোট
বলতে ঠিক
ও আলু আলু পড়লো।
আর আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। এতে আমি আর একটু তেল দিলাম, তেজপাতা দিলাম, গোটা এলাচি দিলাম, পেঁয়াজ কুচি দিলাম, লঙ্কা কুচি দিলাম, টমেটো কুচি দিলাম, পেঁয়াজ বাটা দিলাম, রসুন বাটা দিলাম, আদা দিলাম। আমি হাঁড়িটা চাপা দিয়ে দিলাম। আমি এবার ঢাকনাটা খুলে দিলাম, একটু নাড়াচাড়া করে নিলাম। 1 চামচ হলুদ গুঁড়ো দিলাম, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম,
মটর।
বলবেন।
একটু নেড়ে চেড়ে নিলাম। এবার আমি ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে দিলাম। আমি একটু আস্তে আস্তে করে দিলাম। এরপরে দুটো গোটা পেঁয়াজ দিলাম, এরপর গোটা রসুন দিলাম, গোটা টমেটো দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম।
দিলাম।
পরিমাণ মতন নুন দিলাম।
উপরে আমি আলুগুলো ছেড়ে দিলাম। এবার আমি জল দিয়ে দিলাম। এর ওপরে মটরশুঁটি দিয়ে দিলাম। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখলাম। আধা ঘন্টা পর আমি ঢাকনাটা, এবার আমার হয়ে গেছে। এবার আমি একটু গরম মশলা, বাটা গরম মশলা দিলাম। মাটন তৈরি, মাটন রেসিপি। আমার মাটন রেডি। এইভাবে আপনারা তৈরি করে খাবেন, খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। Thank you.